জীবনের শেষ বয়সে এসেও বিবাহ বিচ্ছেদের মতো একটি সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন এই দম্পতি, কিন্তু কেন? এই বিষয়ে আমরা তাদের সাথে কথা বলবো। আঙ্কেল, এখন তো শেষ বয়স, জীবন তো শেষ, এই সময় এসে কেন আপনার মনে হলো যে বিবাহ বিচ্ছেদ দরকার?
আরে ভাই, আমি এলাকায় চলাচল করি, বুঝছেন? এখন দেখা গেল যে আমার ভাই ভাবিরা আছে, তারা ডাক দেয়, ডাক দিলে আমার কথাটা শুনতে হয়। তখন জিনালার ফাঁকদা দেখে আরে এই যে সর্বনাশ করছে, সর্বনাশ করছে। আমার মাইন্ডের পরে এরা রাত্রে আসার পরে মোবাইলে মেসেজ আসছে, সিম কোম্পানি মেসেজ দেয় বা বিভিন্ন মানুষের ফোন দেয়, তখনই ঝগড়া লাগে যায়, তুমি কেন ফোন করে, এই করো সে করো। আচ্ছা ভাই, আমার কি ওখানে সম্ভব পরকিয়া করার?
না, সম্ভব না। ওই যে মানুষের ঘরের ভিতরে, তাই না? মানুষের ঘরের ভিতরে যা ফিটিস ফিটিস করে মানুষে বিচার আচার করে, বিচার আচার করে 10 জনের সমাজে বইয়া, আর তুমি সমাজ ছাড়া ঘরে ফিটিস ফিটিস করো, এটা
দেখছেন,
আচ্ছা চুপ থাকো তো।
বিচার হয় তোমার?
শুনছেন
এটা বউ কইলে অপরাধ, পোলার বউ আছে, তোমার তো লজ্জা শরম কিছুই নাই।
দর্শক, আসলে এই ব্যাপারটা একটু জটিল। মানুষ বয়স হলে বাচ্চা হয়ে যায়, কথাটা আসলেই সত্যি। এই বিষয় নিয়ে আমরা কথা বলবো এই ভাইয়ের সাথে, অর্থাৎ এই ভাইয়ের বাবা এবং মা, উনি এই ব্যাপারটা কিভাবে সমাধান করবেন। ভাই, আপনার তো বাবা মা অনেক জটিল একটা সিদ্ধান্ত নিয়ে ফেলছে, তো এটা আপনি কিভাবে সমাধান করবেন?
28 বছর আমার বয়স হয়ে গেছে, এ পর্যন্ত সমাধান করি পাইনি, আর কেবা করে সমাধান করব? বাজার ঘাটে যাইতে পারি না, দোকানপাটে যাইতে পারি না, বাড়ির আশেপাশে যাইতে পারি না, যে তোর আব্বা আর মা এ কী কাহিনী শুরু করেছে। হ্যাঁ, আর মান সম্মান তো আছে, তোর আব্বা বিচার সালিশ করে, পরের বিচার ঠিকই করে পারে, নিজের বাড়ির বিচার করে পারে না। এখন মাও বুঝাই পারি না, মা একটু চুপ থাও, একটু কথা কবির দাও, তুমি একটু চুপ থাও।
বাড়ির বিচার কেমনে করবো? ওই যে বাগানে বাগানে চিবাই চাবাই ফুল বাগানে ফিটিস ফিটিস করে মাইসে দেখলে কইলে আমার দোষ।
মাকেও বুঝতে পারি না, আব্বাকেও বুঝতে পারি না। আব্বার জায়গাতে কিন্তু আব্বা ঠিক আছে, মা কি করে, ধরেন যে আমার বাড়ির পাশে মনে করেন যে একজনের মানে সমস্যা হলো, একটু হয়তো একটা মহিলা ডাক দিল, হয়তো একটু বয়স্ক মহিলা ডাক দিল, বা হয়তো আবৈত একটু মেয়ে কারণবশত ডাক দিতে পারে, তার সাথে কথা কইলে একটু হাসি হাসা ঠাট্টা করলে পারে, হে মনে করেন যে সন্দেহ করে বসতেছে আব্বার উপর, হে চিল্লাচিল্লি শুরু করেছে, থামাই পারি না ভাই। ভাই এভাবে মনে করেন যে আর বিশেষ সালিশ তো আমরা করি পারি না। আমার এটাই কথা যে আব্বারও আমি হাতে পায়ে ধরি যে আব্বা তুমি একটু বোঝো, মায়ের তো এরকম তুমি তো বোঝা লাগবে। এখন যদি তুমি এরকম ছাড়াছাড়ি করো মানে মানুষজন মানে কবি সম্মানের বিষয়।
না? বাবা বাবা ঠিক আছে, ঠিক আছে বাবা, আমি দেহ তোমার মা যদি এইভাবে বারবার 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 আমারে সন্দেহ প্রান্তে রাখে, আজকে দেখো আমি অনেক চিন্তা করছি যে আমি যখন প্রথম বিয়া করছি,
সন্দেহর কাম তুমিও করো না, সন্দেহ কার আমিও করি না।
মা আজান দিচ্ছে, আজ শুক্রবারের দিন আজান দিচ্ছে, আমার বউ আছে, এগুলি কাহিনী করবো আমরা। আজকে যদি আমার আর বউর ঝগড়া লাগে, আমি যদি বউ সাইড দিল, এগুলি সমাধান করবি তোমরা, তোমার এই সমাধান কে আমরা আমাকে কোন তো ভাই এই সমাধান করে মা তোমার দুটি পায়ে ধরি, এই মানুষজনের ভিতরে আমার অপমান করো না।
সেটা তো তোর বাপে বুঝে না, সেটা আমি বুঝলে কি তোর বাপে তো বুঝে না। তোর বাপেরে বুঝা,
আমার মানুষ হচ্ছে 28 বছর বয়স হয়ে গেছে, আমরা মানুষের কাছে বসি,
তোর বাপেরে বুঝা, আমি ঠিক আছি, তোর বাপেরে বুঝা। তোর বাপে যদি এটা বুঝতো বলে বেতে পোলার বউ আছে নাই লাত রইব।
বাবেক তো বুঝাই, এই যে লোকজন জুটি গেছে, এগুলি মানুষ সমাজে যা কবি নাকি? আজানের সময় নামাজ কালাম করবো, তোমরা এগুলি নিয়ে মাফ চাইতেছি, আমি অনুরোধ করতেছি, এই বিষয় নিয়ে আর তোমরা ঘাটাঘাটি করো না।
যা তোরাই বুঝগা, আমি আর বুঝাই না।
আন্টি, আন্টি একটু কথা বলেন, আন্টি একটু কথা বলেন,
আবার চলে যায়।
আরে বয়ো না বয়ো, রাখ দেন।
একটু কথা বলেন। মানে আপনি কি নিশ্চিতভাবে এটা জানতে পেরেছেন যে উনি আসলেই কোনো কারোর সাথে সম্পর্ক আছে কিনা?
হ্যাঁ, সম্পর্ক আছে দেখাই তো বললাম, না থাকলে কি আর বলছি? আজকে পোলার বউ আছে, আর একটা নাই নাত করব, তখন সমাজে মুখ দেখা মুখ কেমনি? হ্যাঁ কি সমাজে মুখ দেখাইতে পারবো? হ্যাঁ তো চাই পিটিস পিটিস আলাপ করুক।
না কাকি, কাকি তো একবারে খারাপ কয় নাই, সম্পর্ক তো হইতেও পারে ভাই, খালি এক পক্ষে হইলে তো হবে না, সব পক্ষেই যাওয়া লাগবে ভাই।
এই সারা চুপ কর, আর বেজাল লাগে, বেজাল ছাড়েনি বাদে বেজাল লাগে।
না
আব্বা এই বয়সে মার সাথে প্রেম করবি নাকি?
হয় না।
আমরা আমার বাপ সম্পর্কে আমরা জানি না।
দর্শক, আসলে এলাকার যেহেতু উনি মাতবর, সব ধরনের মানুষের সাথে উনার মিশতে হবে, সব ধরনের মানুষের সাথে ওনার কথা বলতে হবে, সব ধরনের মানুষের সমস্যার সমাধান ওনার করতে হবে। এই বিষয়টি নিয়ে যদি ঘরের মানুষেরা বিবাদ সৃষ্টি করে তাহলে ওনার যাওয়ার মতো আমি আর কোনো জায়গা দেখি না। কাজেই এই ধরনের সমস্যাগুলো পারিবারিকভাবেই সমাধান করা উচিত। এই বিষয়গুলো প্রকাশ হলে নিজেদের সম্মান হানি হয়। দর্শক, পরবর্তীতে আবারও কোনো নতুন ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।